তো রেল নিয়ে কিন্তু বিরাট একটি আপডেট চলে এসেছে। 5ই এপ্রিল থেকে বিনা টিকিটে ও বিনা রিজার্ভেশনে কিন্তু ট্রেনে চড়তে পারবে আম জনতা। এমনকি 5ই এপ্রিল থেকে যাত্রীদের সুবিধার্থে কিন্তু আরও নতুন 71টি ট্রেন চলবে, এমনটাই টুইট করে জানিয়েছেন কেন্দ্রীয় রেলমন্ত্রী পীযূষ গোয়েল। তো এই বিষয়ে ভিডিও থেকে সমস্ত বিস্তারিত জেনে নেব। তার আগে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন যে ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। তো চলুন শুরু করি। তো এবার বিস্তারিত দেখে নেব যে পীযূষ গোয়েল কী টুইট করেছে আর রেলের নতুন আপডেট কী এসেছে। তো এখানে দেখুন, গত এক বছর ধরে ট্রেনের ঘাটতি থাকার পর ট্রেন যাত্রীদের জন্য কিন্তু সুসংবাদ রয়েছে। মানুষের চলাচলের সুবিধার্থে ভারতীয় রেলপথে 71টি ট্রেন পুনরায় চালু করার সিদ্ধান্ত কিন্তু নিয়েছে রেল। ভারতীয় রেলপথের মতে এই ট্রেনগুলি অনারক্ষিত ট্রেন থাকবে, অর্থাৎ এই ট্রেনগুলি কোনো রিজার্ভেশন ছাড়াই টিকিট না নিয়ে কিন্তু আপনি ভ্রমণ করতে পারবেন। রেলওয়ে থেকে জানানো হয়েছে এই সমস্ত ট্রেনের যাত্রা শুরু হবে 5ই এপ্রিল থেকে বিভিন্ন শহর থেকে। রেলমন্ত্রী পীযূষ গোয়েল টুইট করে এমনই কিন্তু ঘোষণা করেছে। পীযূষ গোয়েল বলেছিলেন, যাত্রীদের জন্য পরিবহন সুবিধা বাড়িয়ে 5ই এপ্রিল থেকে রেলপথে নতুন 71টি অপ্রকাশিত ট্রেন পরিষেবা কিন্তু চালু হবে। অর্থাৎ 5ই এপ্রিল থেকে কিন্তু রিজার্ভেশন ছাড়াই আপনারা ট্রেনে চড়তে পারবেন, এমনকি 71টি নতুন ট্রেন কিন্তু রেলের তরফ থেকে ছাড়া হবে। তো এর সাথে সাথে কোভিড নিয়েও কিন্তু সতর্কতা রয়েছে। তো এখানে দেখুন, এই ট্রেনগুলিতে যাত্রীদের নিরাপদ আরামদায়ক ভ্রমণ কিন্তু নিশ্চিত করবে। রেলপথ স্পষ্ট জানিয়েছে যে এই ট্রেনগুলিতে যাতায়াত করা লোকদের অবশ্যই করোনার প্রোটোকল মেনে চলতে হবে। ট্রেন চড়ার আগে সমস্ত যাত্রীদের মাস্ক এবং তাপমাত্রা কিন্তু পরীক্ষা করা হবে। যদি কোনো যাত্রীর মধ্যে করোনার কোনো লক্ষণ দেখা দেয়, তাৎক্ষণিক তাকে কিন্তু একটি পরীক্ষা করানো হবে। তো এই আপডেটই কিন্তু চলে এসেছে রেলের তরফ থেকে। তো আশা করছি আপডেটটা ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এরকম নতুন নতুন আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।